মেঘলা ওয়েদারে Sundarban একটু অন্যরকম লাগে। 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেল আমরা এই বোটে করে যাচ্ছি, লঞ্চে করে। আর সবে কচুখালি পেরোচ্ছি। এখান থেকে কুমিরমারি এখনও 1.5 ঘন্টার বেশি সময় লাগবে। আস্তে আস্তে রোদটা উঠছে, 7:30 বাজে। ভালো লাগছে বর্ষার ওয়েদার। এখন বেশিরভাগ মানুষই Sundarban এ আসছে ত্রাণের জন্য, কারণ আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে ইয়াস ঝড় চলে গেছে। তা Sundarban এর মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সে সমস্ত মানুষদের সাহায্যের জন্য কলকাতা থেকে বা কলকাতার বাইরে নানান রকম জায়গা থেকে বেশিরভাগ মানুষ ত্রাণ নিয়ে Sundarban এ আসছে। এখন ঘুরতে যাওয়ার জন্য কেউই আসছে না। তা আমরাও একটা প্রজেক্টের জন্য এখানে এসেছি। এখন সময় হয়েছে সকাল 8টা মতন। আর এখানে ব্রেকফাস্ট বলতে আজকে এখন লকডাউন চলছে, সেরকম কিছু পাওয়া যায়নি। তাই এখানে বোটে গরম গরম ভাত, ডাল, আলু ভাজা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সেটা একটু পরে সার্ভ করা হবে।
ভ্রমণপ্রেমী মানুষদের কাছে Sundarban খুবই পছন্দের জায়গা। Sundarban ভ্রমণের সঠিক সময় হলো শীতকাল। Sundarban এর ম্যানগ্রোভ এত সুন্দর, তাই দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে আসে Sundarban এর ম্যানগ্রোভ ঘুরে দেখার জন্য। কিন্তু এই করোনা পরিস্থিতির জন্য অনেক মানুষ ঘোরা থেকে এখন বিরত রয়েছেন।
আরেকবার হাত নাড়া, এরকম এরকম কর।
ইউনেস্কো ঘোষিত পৃথিবীর অন্যতম হেরিটেজ Sundarban আজ বিপন্ন। বিশ্বের একমাত্র বাঘের প্রজাতি যারা ম্যানগ্রোভেই থাকে, তাদের ঘর এই 10,200 বর্গ কিলোমিটার ব্যাপী গহন অরণ্য, আর সেটিরই বাস্তুতন্ত্র আজ ভেঙে পড়ার মুখে। ম্যালমেলিয়া নদী থেকে ঢুকলাম গারল নদীতে, যার একদিক মানুষের আরেকদিক বাঘের। ম্যালমেলিয়া নদী থেকে আমরা ঢুকলাম গাড়াল নদীতে, আর এটি হলো নোম্যান্স আইল্যান্ড। এখানে মানুষ থাকে না, মানুষ অন্যান্য দ্বীপগুলিতে বসবাস করে, এখানে কোনো মানুষ থাকে না। আর এখানেই বাঘ রয়েছে এর ভেতরে। তা বাঘ হচ্ছে ভাগ্যের বিষয়, আর কপালে থাকলে দেখতে পায় মানুষ। আর এখানে যে ছোটো ছোটো খাড়িগুলো দেখা যাচ্ছে, এই খাড়ির মধ্যে দিয়ে এখানকার মানুষরা কাঁকড়া ধরতে যায়। কাঁকড়া ধরতে গিয়ে বাঘের কবলে পড়ে। এটা মানে বিনা অনুমতিতে এনারা যায়, তাই এটা ইললিগাল। আর এখানকার কাঁকড়াই বিদেশে এক্সপোর্ট হয়। Sundarban অ্যাকচুয়ালি বিরাট বড় এরিয়া নিয়ে Sundarban. তা Sundarban এর 70% পড়েছে বাংলাদেশে, 30% পড়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আর এই দ্বীপগুলোতে মানুষ থাকে না, এই দ্বীপগুলি হচ্ছে বাঘেদের জন্য। এই জঙ্গলটিতেই বাঘ রয়েছে, এই জন্য এই দ্বীপটাতে জাল দিয়ে ঘিরে দিয়েছে যাতে বাঘ কোনো বোটের ওপর ঝাঁপিয়ে চলে আসতে না পারে। আর এরকম জাল দেওয়া সত্ত্বেও বাঘ টপকে ওপর থেকে চলে আসে নিচে জল টল খেতে, বা অনেক সময় এই নদী দিয়ে ওপারেও চলে যায়, সেটা খুব কম ঘটে। আমরা যাচ্ছি এর ধার ধরে, যদি কপালে থাকে তো বাঘ দেখতে পাবো। বাঘ দূর থেকে দেখতে ভালো লাগে, সামনে আসলে তো বাঘের ভয় রয়েছেই। আর এখানে মানুষের প্রবেশ একদমই নিষেধ। এটাই হলো নোম্যান্স আইল্যান্ড। আর এই যে খাড়িটা দেখা যাচ্ছে, এই খাড়ি থেকে মানুষরা কাঁকড়া ধরার জন্য যেত, তাই যাতে ওনারা না যেতে পারে জাল দিয়ে ঘিরে দিয়েছে। কারণ এর আগে বহুবার কাঁকড়া ধরতে গিয়ে মানুষ বাঘের কবলে পড়েছে এই খাড়ি দিয়ে, তাই জন্য বন্ধ করে দিয়েছে যাতে মানুষ না যেতে পারে। 15 দিন আগে, মানে আমরা এখন রয়েছি, 15 দিন আগে 3 জন মতন মানুষ এখানে মারা গেছে বাঘের কবলে পড়ে। তা এটা খুবই দুঃখজনক ব্যাপার, তাই জন্য সরকার থেকে জাল দিয়ে ঘিরে দিয়েছে। আমরা এই আইল্যান্ডের ধার ধরেই যাচ্ছি যাতে এখানে বাঘের দেখা পাই।
আর এই যে দ্বীপটা দেখা যাচ্ছে, এই দ্বীপটাই শেষ দ্বীপ, এখানে মানুষ বসবাস করে। আর অ্যাকচুয়ালি বলা যায় যে পশ্চিমবঙ্গে অবস্থিত ভারতের শেষ গ্রাম এটা। এটা পুরোটাই জঙ্গল। এই জঙ্গল ধরে চলে গেলে পড়বে বাংলাদেশের জঙ্গল Sundarban. মানে আমরা চলে এসেছি Sundarban এর একদম অন্তিম জায়গায়। এই গ্রামের শেষ গ্রাম ভারতবর্ষের। আর এই সমস্ত কোর এরিয়ায় সাধারণত মানুষ খুব কম আসতে পারে। অবশেষে পৌঁছালাম কুমিরমারি গ্রামের পালামারি ঘাটে। গোসাবা থেকে 4 ঘন্টা জার্নি করার পর, মানে বোটে করে আসার পর পৌঁছালাম পালামারি ঘাটে। এই জায়গাটাই হলো কুমিরমারি। এবার গ্রামটা ঘুরে দেখব কেমন পরিস্থিতি গ্রামের এখন। আর এই আমাদের বোটটা নদীর পাড়ে লাগিয়ে রেখেছে। গ্রামটা ঘুরে এসে আবার আমরা ফিরে যাব গোসাবাতে। তোমার নাম? আচ্ছা। ক্ষতিগ্রস্ত গ্রামটি দেখে খুবই হতাশ হলাম। কত ঝড়ঝাপটার সাথে লড়াই করে টিকে থাকতে হয়। Sundarban আমাদের গর্ব, তাকে রক্ষা করা আমাদের কর্তব্য। আমরা কুমিরমারি এলাকাটা ঘুরে দেখলাম। এখানে ইয়াসের পর এখানকার গ্রামে জল ঢুকে গেছে চাষের জমিতে। আর আমরা যখন বেরিয়ে পড়েছি তখন বৃষ্টি এখানে শুরু হয়ে গেছে। তাই বৃষ্টি যাতে বাধা হয়ে না দাঁড়ায় ছাতা নিয়ে ঘুরছি, ঘুরে ঘুরে গ্রামগুলো ঘুরে দেখছি। ভালো লাগছে, একটু অন্যরকম পরিবেশ। আর এখানকার মানুষের দুঃখ যাতে একটু ভাগ করে নেওয়া যায় সেই জন্য এসছি আর কি। যে মানুষ মানুষের পাশে থাকুন, যতটা পারবেন মানুষের হেল্প করুন। এখানকার মানুষরা খুব সমস্যার মধ্যে আছে। আর কলকাতা থেকে বা বিভিন্ন জায়গা থেকে মানুষরা এখানকার মানুষদের ত্রাণের জন্য আসছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম মানুষদের পাশে থাকার জন্য। এই যে দেখছেন চাষের জমি সব জল ঢুকে গেছে এখানে বন্যায়। এখানকার মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে নোনা জল ঢুকে গিয়ে। আর আমরাও যে জলগুলো খাচ্ছি সেই জলগুলো নোনা জল আমরা বুঝতে পারছি। আর বাইরে থেকে প্রচুর জল নিয়ে আসছে এনাদেরকে খাওয়ানোর জন্য। এখানে ওভারলোড হয়ে গেছে জলটা, তাই জন্য এখান দিয়ে সব জল বেরিয়ে নদীতে চলে যাচ্ছে।
আর যে সমস্ত মানুষেরা এখানকার মানুষদের ত্রাণ দিয়ে সাহায্য করছেন তাদেরকে ধন্যবাদ জানাই এনাদের তরফ থেকে। এরকম মানুষ মানুষের পাশে থাকুন। আর এই করোনা পরিস্থিতিতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাস্ক আর স্যানিটাইজারটা অবশ্যই ব্যবহার করবেন। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।